অনেক বড় একটা ইলিশ মাছ, রান ডিমওয়ালা ইলিশ মাছ, এক কেজি ওজনের এই মাছটা ছিল। এটা আমি খুবই একটু তেল, সরিষার তেল দিয়ে রান্না করব। তেলটা একটু বেশি দিব। আর সব মশলা, একদম মশলা দিবই না বলতে কিছুই দিব না তেমন একটা, যেটা না দিলেই না, সেভাবে আমি ভুনাটা করব। তো আমরা দেখতে থাকো। দেখো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ব্যাক ক্যামেরায়। এখন একদম টাটকা ছিল এই মাছটা, এক একবারে কম মশলায়, আমি কোনো বাটাবাটি কোনো মশলাই আমি অ্যাড করব না। সামান্য কিছু উপকরণ দিয়েই আমি এই রান্নাটা করব। Assalamu Alaikum বন্ধুরা, কেমন আছো? যে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার এই অলরেডি প্যানটাও গরম হয়ে এসেছে। আমি পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়েছি। তেলটা যখন হিট হয়ে এসেছে তখন দিয়ে দেব বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। দুই তিন মিনিট পরে আবার ফিরে আসছি। পেঁয়াজটা একটু নরম হওয়া অবধি, এই তো প্রায় নরম হয়ে এসেছে। এখন আমি একটু স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, এই জাস্ট, আর কোনো কিছু আমি অ্যাড করব না, যেটা না হলেই না। যেহেতু শুকনা হলুদের গুঁড়া সেজন্য আমি একটু পানি অ্যাড করলাম। এখন সুন্দর মতো কষিয়ে নেব। নেওয়ার পরে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, একটু জাস্ট হালকা কালারের জন্য। কোনো আদা রসুন বাটা কিছুই অ্যাড করব না। আর এরকম এক কয়েকটা চার চারটে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখানে একটু ফেটে সুন্দর মতো আমি তেলে কষিয়ে নিব। এখানে কোনো মশলা বাটা বাটি কোনো কিচ্ছু দিব না। এই তো আমি আবারও ফিরে আসলাম দুই তিন মিনিট পরে। একদম চুলাটা একবারে লড়ছে, একটু বেশি করে দিয়েছি আর কি, দিয়ে সুন্দর মতো কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এবার আমি পানিটা অ্যাড করলাম ঝোলের। আমার যেহেতু অনেক বড় মাছটা ছিল সেজন্য আমি একটু বেশি পানি অ্যাড করলাম। এখন যখন পানিটা ঝোলটা যখন ফুটে উঠেছে এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব।
এই তো সুন্দর মতো ঝোলটা ফুটে ফুটতে শুরু করেছে। এই যে মাছের ডিম, আমি ভেবেছিলাম মাছের হয়তো বা ডিম নাই, তো দেখি যে না ডিম আছে। ডিম তো আমারও পছন্দ, আমার বড় ছেলের বিশেষ করে খুবই পছন্দ। ও মাছের চেয়ে ডিমটা খুবই পছন্দ করে। আমার ছোটো ছেলে আবার মাছ পছন্দ করে। যাই হোক, ছোটো মাছ তো খেতে পারে না, সেজন্য তাদের দুই ভাইয়ের উদ্দেশ্যই মাছটা কিনা। একজন খাবে মাছ, একজন খাবে ডিম। যাই হোক, আর আমরা তো ছোটোখাটো যেগুলো থাকবে ওরা তো মাথাটা লেজ লেজের সাইডের পিসগুলো তো খেতে পারবো না, ওগুলো আমরা খাবো আর কি। বড় ইলিশের তো বড় বড় কাটা, ওদের খাইতে একটু, ছোটো বাচ্চাদের খাইতে একটু সুবিধা হবে, আমাদেরও বেছে দিতে একটু সুবিধা হবে। একদম কম মশলা, মশলা দিলামই না, মশলা ছাড়াও যে খুবই স্বাদ হয়। আর এই পদ্মার ইলিশটা খুব খুব টেস্ট হয়েছিল। যে রান্না করছিলাম আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। তো এরকম একটু পাতলা ঝোল যদি থাকে, ঝোল দিয়েই এক দুই প্লেট খাওয়া যায়। আমরা তো খেয়েছি, মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। কোনো প্রকার মশলা ছাড়াই আমি এরকম করে ভুনা করে পাতলা ঝোল করে রান্না করেছিলাম। একদম টাটকা ছিল তো, তো খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। এই তো এ পর্যন্ত তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই লাইক কমেন্ট হাইপ করতে ভুলবা না। আর আমার পুরাতন বন্ধুরা তো সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিচ্ছ নিত্য নতুন, সেজন্য তোমাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। এ তো আমার রান্না অলরেডি হয়ে গেছে, এখন একটু পরিবেশন করে এই তো একদম, হ্যাঁ এখন একটু তোমাদের মাঝে পরিবেশন করে দেখাবো। তো খুবই ক্যামেরাতে কেমন এসেছে জানি না, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর একটা কালার এসেছিল আর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। আর মাথাটা অনেক বড় ছিল তো আমি উঠাতেই পারছিলাম না, অবশেষে ছোট্ট চামচ তো সেজন্য হয়তো মাছটা, মাছের ডিমটাও অনেক বড় ছিল, আমি পুরোপুরি বের করতে পারিনি। যাই হোক, আর এই তো আমার মাছের ইলিশ মাছের রেসিপিটা, পাতলা ঝোলের রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই বলবা।
আমি তো সবাইকে লাইক কমেন্ট সবই করি, তোমরা আশা করি তোমরাও করবা এবং আমিও তোমাদের পাশে আছি, তোমরাও ইনশাল্লাহ আমার পাশে থেকো। এভাবেই আমরা সবাই এগিয়ে যাব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই কামনা সবসময় করি। তোমরা পরিবার নিয়ে সবাই সুখে শান্তিতে থাকো, তোমরাও আমার পরিবারের জন্য দোয়া করবা ইনশাল্লাহ। আবার পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নেব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।